বলো। আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি। তোমাকে বলেছি?
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো। তোমার বেশি ন্যাকামি করবে না।
কে অধিকার দিয়েছে আপনাকে? আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়।
আমি আমজনতা এই ওয়ার্ডের। আমি এই ওয়ার্ডের আমজনতা। হ্যাঁ, বাপ তুলে বলবে না।
আরে চোদ্দ পুরুষ তুলবো রে।
আমাদের বাবা ঠিক আছে।
এরাও কি তৃণমূলী? সব তৃণমূল, সব জায়গায়। হ্যাঁ, পেটাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি।
বাংলায় একটা প্রবাদ আছে, কপালের নাম গোপাল। তবে এই মুহূর্তে বলা উচিত কপালের নাম দিলীপ। পুরাণ কাহিনীতে রাজা দিলীপ ছিলেন রামচন্দ্রের পূর্বপুরুষ। দিলীপ শব্দটি সংস্কৃত, দিলি ও পা, অর্থাৎ দিল্লির রক্ষক। বাস্তবিকই দিল্লির বিজেপিকে বাংলায় সাফল্যের সঙ্গে রক্ষা করে উনিশের নির্বাচনে বিজেপিকে ভালো ফল পাইয়ে দেন এই দিলীপ ঘোষ। দু হাজার পনেরো সালে রাহুল সিনহার হাত থেকে ব্যাটন নিয়ে একদিকে যেমন সাফল্যের সঙ্গে বিজেপি সভাপতির পদ সামলান, অন্যদিকে দু হাজার ষোলোর মেদিনীপুর কেন্দ্র থেকে কংগ্রেসের বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব জ্ঞান সিং সোহনপালকে পরাজিত করে বিধায়ক হয়েছিলেন দিলীপ ঘোষ। আবার খড়গপুর লোকসভা কেন্দ্রে বাংলার বর্ষিয়ান নেতা জ্ঞান সিং সোহনপালকে পরাজিত করে সাংসদও হয়েছিলেন দিলীপ ঘোষ। কিন্তু গত নির্বাচনে কেন্দ্র বদল করে বিজেপির এক অংশ দিলীপ ঘোষকে শহীদ করলেন, এমনও কিন্তু গুঞ্জন বাতাসে বয়ে বেড়ায়। বিজেপি পুরো বাংলা যে এক ধাপে দখল করা সম্ভব নয়, এখন সেটা বুঝে গেছে। তাই জন্যই প্রথম টার্গেট করেছিল উত্তরবঙ্গ। একদিকে বঞ্চিত উত্তরবঙ্গের স্লোগান, অন্যদিকে বালুরঘাটের অধ্যাপক সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি করে উত্তরবঙ্গকে প্রাসঙ্গিক করে তোলে দল। অন্যদিকে দলের ব্যাটন তুলে দেওয়া হয় আদপে কংগ্রেসি প্রোডাক্ট শুভেন্দু অধিকারীর হাতে। শুভেন্দুও প্রথম রাউন্ডে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়ে দিল্লির বিজেপি নেতৃত্বের কাছে বীরের মর্যাদা পেয়ে যান। অনেকে মজা করে বলেন, আরএসএস এর দুর্গা বধ হয়েছেন মেদিনীসুর শুভেন্দুর হাতে, যেন উল্টা পুরাণ। ফলে দিলীপ ঘোষের গুরুত্ব কমতে থাকে। একসময় তো দিলীপ ঘোষ নিজেই বলেছিলেন, আমি আরএসএস করা সৈনিক, দলের স্বার্থে প্রত্যক্ষ রাজনীতিতে এসেছি, প্রয়োজনে আবার ফিরে যাব আরএসএসে। হ্যাঁ, যে কথা শুরুতে বলছিলাম, কপালের নাম দিলীপ। বিজেপির গঠনতন্ত্র অনুসারে এ রাজ্যে সভাপতি বদলের সময় পেরিয়েছে। নতুন সভাপতি পদের দাবিদার অনেক। দলের জ্যাঠামশাই তথাগত রায় তো বলেই দিয়েছেন যে ব্যর্থ সুকান্তের বদলে লড়াকু শুভেন্দুকে দরকার।
কিন্তু মহাভারতে জ্যাঠামশাই ভীষ্মের কথা যেমন ধৃতরাষ্ট্রের পুত্ররা শোনেনি, দিল্লির বিজেপি নেতৃত্ব তেমন দলের জ্যাঠামশাই তথাগত রায়ের কথা যে শুনবেন না তা স্পষ্ট। দাবিদারদের মধ্যে অনেকেই আছেন, জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল, লকেট চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকজন। তবু অভিজ্ঞতার নিরিখে আরেকটা নামও ভেসে উঠেছিল, সেটি দিলীপ ঘোষের নাম। কিন্তু হঠাৎ তার বিয়ের খবর ভেসে ওঠায় শোরগোল পড়ে যায় বিজেপির অন্দরে। দিল্লির একটা আভাসও নাকি পেয়েছিলেন দিলীপ ঘোষ যে তাকে সভাপতি করা হতে চলেছে, তাই নাকি তিনি বিয়েটাও পিছিয়ে দিয়েছেন। ঠিক হয়েছিল রাজ্য সভাপতি পদে আবার আসীন হয়ে নতুন প্রচারের আলো এসে বিয়েটা সারবেন দিলীপ ঘোষ। কিন্তু বিষয়টি রটনা ঘটনা যাই হোক, মাথা গরমে এমন একটা ফাঁদে পা দিয়ে বাংলার মেয়েদের এমন কুরুচিকর ব্যবহার করে বসবেন দিলীপ ঘোষ, সেটা দিল্লির শাহরা বুঝতে পারেননি। এখন তো অস্বস্তিতেও পড়েছে দিল্লির শাসক দল। সংবাদ সূত্রের খবর, দিল্লি বিজেপি ইতিমধ্যে রাজ্য দলের কাছে একটি রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। মেদিনীপুরে তৃণমূল সমর্থকদের পাতা ফাঁদে পা দিয়ে অভিজ্ঞ দিলীপ ঘোষ যে কাণ্ডটি ঘটাবেন তাতে আশ্চর্য দিল্লি বিজেপি। শোনা যাচ্ছে পরবর্তী সভাপতি পদ তো দূরস্থ, ছাব্বিশের নির্বাচনে তাকে প্রচারের কাজেও কিভাবে রাখা হবে সে নিয়েও নাকি ভাবনা চিন্তা চলছে। তাছাড়া নিন্দুকেরা বলে যে রাজ্য কমিটি দিলীপবাবুর বিরুদ্ধে যে রং চড়িয়ে রিপোর্ট পাঠাবে না তাতেই বা কি গ্যারেন্টি আছে। এত কিছুর পরও কিন্তু দিলীপবাবু নিজের কাজে অনুতপ্ত নন। তিনি বলেছেন, যা বলেছি ঠিক বলেছি, বেয়াদপি করলে বাড়িতে ঢুকে মারব, বাড়ি থেকে টেনে এনে চৌরাস্তায় পেটাবো। দিলীপ ঘোষ কারো বাপের খায় না। তৃণমূলের খড়গপুর পুরসভার কাউন্সিলররা তার বাংলোয় গিয়ে বিক্ষোভ দেখায়। সে সময় বাড়িতে ছিলেন না দিলীপ। পরে বলেছেন, জানিয়ে এলে ভালো ট্রিটমেন্ট দিতাম। মনে রাখা দরকার, রাজ্য বিজেপির তেতাল্লিশটি সাংগঠনিক জেলার পঁচিশটিতে অর্থাৎ পঞ্চাশ শতাংশেরও বেশি ক্ষেত্রে জেলা সভাপতির নাম ঘোষিত হয়েছে। বহু জায়গায় বিক্ষোভ চলছে, তাই ধীরে সুস্থে বাকি জেলার সভাপতির নাম ঘোষণা হবে। অনেক নেতারা অপদস্থ হচ্ছেন, এমনকি এক নেতার মুখে গায়ে তো কালিও মাখিয়ে দিয়েছে বিদ্রোহী বিজেপি সমর্থকরা। এদিকে দিলীপ জানেন অধ্যাপকীয় ভাষায় কথা বলে লাভ নেই। তিনি বিরোধী পক্ষের নেতা শুভেন্দুর কায়দাতেই বিশ্বাস করেন। খেলার মাঠে offence is the best defence. তাই কাটোয়ার অগ্রদ্বীপ গোপীনাথ মেলায় এক দোকানে গিয়ে একটা দা তুলে ধার পরীক্ষা করতে থাকেন।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, বুঝতেই পারছেন দা অনেক কাজে লাগে, সময় হলেই দেখতে পাবেন। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন, ছাব্বিশের নির্বাচনে তৃণমূল বিজেপি কর্মীদের পেটালে মারের বদলে মার হবে। দলীয় সমর্থকদের তাতিয়ে তিনি দিল্লিতে প্রমাণ করতে চায় দিলীপ ঘোষই একমাত্র লড়াকু নেতা। শুভেন্দু অধিকারী বলেছিলেন, ছাব্বিশের নির্বাচনে বিজেপি ক্ষমতা দখল করে যেসব তৃণমূল মুসলিম বিধায়ক জিতবেন তাদের লাথি মেরে বিধানসভা থেকে তাড়াবেন। এমন মন্তব্যেরও সমালোচনা করে দিলীপ ঘোষ বলেছেন, যা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, শুভেন্দুর মন্তব্যে সহমত নই। এখানেও তিনি স্পষ্ট ইঙ্গিত দিলেন, নির্বাচন একটা সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়া, সুতরাং মুখে এমন শব্দ আনা উচিত নয় যা অগণতান্ত্রিক, অসাংবিধানিক। অথচ এমন আচরণ দিলীপ ঘোষ নিজেও বহুবার করে বিতর্কের কেন্দ্রবিন্দু হয়েছে। প্রথমে দেখি চলুন মেদিনীপুরে কি ঘটেছিল।
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, তোমার বড় হিম্মত কে দিয়েছে?
কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি আমজনতা এই ওয়ার্ডের, আমি এই ওয়ার্ডের আমজনতা।
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়।
হ্যাঁ, বাপ তুলে বলবে না।
আরে চোদ্দ পুরুষ তুলবো রে।
আমাদের বাবা ঠিক আছে।
এরা হচ্ছে তৃণমূলী, সব তৃণমূল সব জায়গায়। হ্যাঁ, পেটাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি। এই চেঞ্জ দাও। চলো চল না তো, হ্যাঁ পানি পিলাইয়ে।
আজকে আপনারা আজকে আপনারা এখানে ডুবে মরতেন। হ্যাঁ, এটাই রাস্তা দিলীপ ঘোষ করে দিয়েছে আপনাদের জন্য। টাকা দিলীপ ঘোষ দিয়েছে। এই রাস্তায় আপনারা ডুবে মরতেন, এই রাস্তাটায় ডুবে মরতেন আপনারা, এই জলা জায়গাতে আপনারা ডুবে মরতেন। এই রাস্তা করে দিচ্ছে, আপনারা ওনাকে অপমান করছেন। না, এটা আপনারা ভুল করছেন। আপনারা কার উস্কানিতে করছেন? তৃণমূলের উস্কানিতে করছেন। আজকে আপনারা ডুবে মরছেন, এই জলা জায়গায় রাস্তা করে দিচ্ছেন, সেই লোককে আপনারা অপমান করছেন। হ্যাঁ, আজকে খড়গপুরের অনেক ডেভেলপমেন্ট করেছে, আজকে চেয়ারম্যান করতে পারেনি, আজকে চেয়ারম্যান করেনি। আপনারা সেই সেই ব্যক্তিকে খড়গপুরকে যে ডেভেলপমেন্ট এনে দিচ্ছে, সেই
ওকে জিজ্ঞেস কর কেন চেয়ারম্যান করেনি, জিজ্ঞেস কর কেন চেয়ারম্যান করেনি, ভুগতে এসছে কেন? আরে জিজ্ঞেস কর চেয়ারম্যান করেনি কেন, কেন কাউন্সিলর করেনি, দিলীপ ঘোষ টাকা দিয়েছে কেন? ভিখারি পার্টি।
আমাদের
আমাদেরকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে দেয়নি তো কেউ।
দশ ফুটের রাস্তা ওপেনিং করে হয়ে যাবে নাকি?
বলছে,
ভোট নেওয়ার সময় চাইতে চলে আসে।
মাননীয় মোদী সরকার আমাদের বাপ। উনি উনি কোন সরকার উনি হয়তো জানেন না, কিন্তু আমরা জানি।
গলা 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 টিপে দেবে বলছে।
হ্যাঁ, বলছে গলা টিপে দেবে। উনি একজন দপ্তরে এমপি হয়ে বলছে গলা টিপে দেবে।
টিএমসি যখন থেকে ক্ষমতায় এসছে, রাজ্যে এসছে, তার আগে সিপিএমের লোকেরাও বলতো। আমার মনে হচ্ছে বাংলার রাজনীতি বোধহয় এরকম। আমি তো আগে রাজনীতি করিনি, ওদের কাছ থেকেই শিখছি। আচ্ছা, ওরা যা ইচ্ছা বলতে পারে, খবর হয় না। দিলীপ ঘোষ বললেই খবর হয়। আমি জানি না আপনাদের কেন পছন্দ এত আমাকে। প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে, বাদ বিবাদ বাদ বিবাদ চর্চা চলতেই থাকে রাজনীতিতে।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে,
পশ্চিমবাংলার রাজনীতিটা এরকমই হয়ে গেছে। তা আমাদের,
সবাই বলছে কটূক্তির বন্যা বইছে, দিলীপ ঘোষ কটূক্তি করছে, আপনার দল আপনাকে নিন্দা করেছে, শাসক দল নির্বাচন কমিশনে গেছে, আপনি দুদিক থেকে চাপে পড়ছেন।
আমি কারো চাপে থাকি না, আমার চাপে সবাই থাকে। আর নির্বাচনের লোকে নামে, আমি তো ঝাঁপাই, আমি যেই ঝাঁপিয়েছি দেখছেন সব জল এদিক ওদিক হয়ে গেছে।
আচ্ছা,
আর কিছু সুযোগ নেই, দিলীপ ঘোষকে আটকাবে কী করে?
মানে
কোথার থেকে একজনকে নিয়ে এসে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই এই বলেছে ওই বলেছে। আরে নতুন কিছু নাকি এটা? আমার অনেক খারাপ খারাপ কথা মুখ্যমন্ত্রী বলেছেন।
এই ঝাঁপানোর অভ্যেসটা কি আপনার ছোটবেলা থেকেই?
আমি জলে কোনোদিন পুকুরে যখন নামতাম কোনোদিন নামিনি, লাফ দিয়ে নামতাম, ঝাঁপ দিয়ে ভল্ট দিয়ে নামতাম জলের মধ্যে।
রাজনীতিতে যখন নামলেন একেবারে ভল্ট দিয়ে,
আর রাজনীতি ওইভাবেই শুরু করেছি, আপনারা সাক্ষী, আট দশ বছর রাজনীতি করছি, কীভাবে নেমেছি আর কী করেছি। এটা অনেকে হজম করতে পারে না, তো তারা অন্য কোনোভাবে না পেয়ে বিলো the belt মারার চেষ্টা করে। কিন্তু আমি তো ক্যারাটে শিখিয়েছি কুড়ি বছর, কাকে কোথায় মারতে হয় আটকাতে হয় সেটা আমার জানা আছে। আমি রাজনীতি নীতি নিয়ে করতে এসেছি। আর কেউ যদি এখানে দুর্নীতি করে বা সাধারণ মানুষের সঙ্গে বারবার প্রতারণা করে, দিলীপ ঘোষ তার সামনে দাঁড়াবে, তখন আপনি আর কিছু খুঁজে পাবেন না, ভাষা খুঁজে পাবেন, নাহলে মহিলা কার্ড খেলবেন। রাজনীতি ওই বেশি দিন চলে না।
ওই অনেকে যে পছন্দ করে না বললেন, এর মধ্যে কি আপনার দলের লোকও রয়েছে?
রাজনীতিতে যারা আছে, এই রাজনীতির মধ্যে যারা থাকছে, অনেকেরই অসুবিধা হয়, হচ্ছে।
আপনার দলেরও আছে এরকম যে আপনাকে নিয়ে অসুবিধে হয়?
দলের জানি না আমি, কিন্তু যারা আমার বিরোধী, যার বিরুদ্ধে আমি লড়ছি, তাদের তো কষ্ট হচ্ছেই।
এর আগেও দলের অনুগত সৈনিক হয়ে দলের নতুন পরিস্থিতি নিয়ে অভিমানের মোড়কেও ক্ষোভ উগরেছেন বারবার দিলীপ ঘোষ। শুনুন।
নাই তো পার্টি আমাকে কিভাবে কাজে লাগাবে সেটা উপর নেতৃত্ব ঠিক করবে। অভিমান থাকলে তো আমি তো বাড়িতে বসে থাকতাম। আমি তো সবচেয়ে বেশি অ্যাক্টিভ আছি, সমস্ত কর্মীদের সঙ্গে দেখা করছি, যেখানে হেরেছি যেখানে জিতেছি, এত বড় একটা সংগ্রাম লড়লাম, তো তাদের সঙ্গে কথা বলা, তাদের কথা শোনা, এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি প্রতিবার করি, এবারেও করছি। পার্টির মধ্যে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন পুরো হয়ে যাক, তখন চিন্তা ভাবনা হবে কি হবে, তখন যারা নূতন দায়িত্বে আসবেন তারা ভাববেন সবাইকে নিয়ে। পার্টি আমাকে বড় বড় দায়িত্ব ছিল, পালন করেছি, তারপরে এমপি ছিলাম, এখন আমার উপরে কোনো দায়িত্ব নেই, আমি এমপিও নাই। তো পার্টি আমাকে কিভাবে কাজে লাগাবে সেটা উপর নেতৃত্ব ঠিক করবেন।
দিলীপ ঘোষ যে আগেও বারবার কুকথার শিরোনামে ছিলেন সে কথা তো বলেছি। দু হাজার একুশে বাংলার বিধানসভা নির্বাচনে তৃণমূলের নির্বাচনী স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চায়। এই প্রেক্ষিতে দিলীপ ঘোষ মন্তব্য করে বলেছিলেন, মুখ্যমন্ত্রী গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় বলেন ত্রিপুরার মেয়ে, প্রথমে তার বাবাকে তা ঠিক করা উচিত। সে সময় দিলীপ ঘোষকে শোকজ করে জবাব চায় নির্বাচন কমিশন এবং বিজেপি দলও। বিজেপির কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা তখন মন্তব্যের জন্য দলের কাছে ক্ষমা চাইতে বলেন এবং কারণ দর্শাতে বলেন। শেষ পর্যন্ত দিলীপ ঘোষ দলের কাছে এহেন মন্তব্যের জন্য ক্ষমাও চেয়ে নিয়েছিলেন। কিন্তু এবার বোধহয় দিলীপ ঘোষের ধৈর্যের বাঁধ ভেঙেছে আবার, তাই জন্য আবার তিনি শুরু করে দিয়েছেন তার আক্রমণাত্মক সেই পূর্বের চরিত্রের ভূমিকা। Deegdarshan এর গ্রাহক ও দর্শকদের বলবো একটু অতীতে ফিরে যেতে। শুভেন্দু অধিকারীর সঙ্গে তৃণমূলের সম্পর্ক যখন শেষ পর্যায়ে, তখন দিলীপ ঘোষ বলেছিলেন, বিজেপি বড় দল, এখানে যে কেউ আসতে পারে, তবে বিজেপির সঙ্গে এখনো শুভেন্দুর কথা হয়নি। দু হাজার কুড়ির ডিসেম্বর এক সভায় দেখা গেল রাজকীয় এক সিংহাসনে বসে আছেন তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। পাশে একটি সাধারণ চেয়ারে শুভেন্দু অধিকারীকে বসতে দেওয়া হলো। এটা কিসের ইঙ্গিত ছিল? এটাও স্মরণে রাখা প্রয়োজন, বিজেপিতে যোগ দিয়েই নন্দীগ্রামে এক সভার আয়োজন করেছিলেন শুভেন্দু অধিকারী। আচমকাই সেই সভায় ঢিল পড়তে থাকে, বক্তব্য বন্ধ করে দিতে হয় কৈলাস বিজয়বর্গীকে। দিলীপ ঘোষ তখন বলেছিলেন, কাল যারা বিজেপিকে আটকে ছিল আজ তারাই বিজেপির সমর্থনে সভা করছে। শুভেন্দুও জানেন দলে তার কে শত্রু কে মিত্র। নিন্দুকেরা বলে তিনি দিলীপ ঘোষের কেন্দ্রে অগ্নিমিত্রা পালকে নিয়ে আসেন এবং দিলীপ ঘোষকে পাঠিয়ে দেন দূরের কেন্দ্রে। তবে শুভেন্দু সাবধানী, তাই বোধহয় দিলীপের মাথা গরমে তোল্লাই দিয়ে যা বলেছেন তার মর্মার্থ হলো দিলীপ যা করেছেন ঠিক করেছেন। নিন্দুকেরা বলে দিলীপ এমন কুকথা বলে আরও ব্যাকফুটে চলে যান, এটাই তো চান শুভেন্দু অধিকারী। শুধু দিলীপ ঘোষ কেন, অতীতে সব রাজনৈতিক দলই এ রাজ্যে বিশেষ করে তৃণমূল বিজেপি কুকথার বন্যা বইয়ে দিয়েছে। ছাব্বিশের নির্বাচনের শুরু বোধহয় এই দিলীপ ঘোষকে দিয়েই শুরু হলো। সম্প্রতি বিজ্ঞানীদের একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে।
অনলাইন বিজ্ঞান জার্নাল বিহেভিওরাল অ্যান্ড ব্রেন সায়েন্সের মূল গবেষক নেদারল্যান্ডের ব্রিজে ইউনিভার্সিটি আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের মনস্তত্ত্ব ও যোগাযোগ বিজ্ঞানের অধ্যাপক পল ফন ল্যাং এবং আমেরিকার ওহাহা ইউনিভার্সিটির মনস্তত্ত্ববিদ্যার অধ্যাপক ব্রাড বুশম্যান লিখেছেন, মানুষের জীবনচর্চা কেমন হবে, তার কেমন ঘরবাড়ি হবে, তার পোশাক পরিচ্ছদ কেমন হবে, তার অনেকটাই জলবায়ুর ওপর নির্ভর করে। আরেকটি গবেষণায় বলা হয়েছিল, জেনারেল অ্যাগ্রেশন মডেলে অন্তত গরম আবহাওয়া আর অত্যাধিক আর্দ্রতায় মানুষ ও অন্য প্রাণীদের মধ্যে অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়। তার ফলে সবাই উত্তেজিত হয়ে পড়েন। এই উত্তেজনা খুনোখুনিতে কেন পৌঁছে যায় তার ব্যাখ্যা কিন্তু মেলেনি। আরেকটি সূত্র রুটিন অ্যাক্টিভিটি থিওরি ব্যাট বলেছে, গরমের দেশগুলিতে মানুষের বেঁচে থাকার প্রবণতা বেশি, তাই তাদের অস্বস্তি বেড়ে যায়। ক্রমাগত পরিবেশগত কারণেই নাগরিক সমাজ তার হিংসা প্রকাশের জালে জড়িয়ে নাগরিক কর্তব্য সম্বন্ধে উদাসীন হয়ে পড়ে। নাগরিক সমাজের চরিত্র হয়ে দাঁড়িয়েছে হিংসা। এরা রাষ্ট্রের সমালোচনা করবে, আবার রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রেখেও চলবে। নাগরিক সমাজ নিজেদের ভাবতে বিশ্বাস করে তারাই অভিভাবক। অবশ্য এই মরীচিকায় ফেলে রাষ্ট্রই। সুতরাং অভিভাবক হিসেবে তারা সন্তুষ্ট থাকে এই কথা ভেবে যে রাষ্ট্রশক্তির পরিচালনাকারী রাজনৈতিক দল তারাই তো নির্বাচন করে, অর্থাৎ ভোট দেওয়া একটা নাগরিক অধিকার। এই সম্পর্কে ফরাসি তাত্ত্বিক মিশেল ফুকোর বক্তব্যটাও খুব প্রাসঙ্গিক। তিনি বলেছেন, নাগরিক সমাজ রাষ্ট্র ক্ষমতাকেই সমর্থন ও সহায়তা করে। সুতরাং কুকথার নিরিখে যে প্রসঙ্গটি ছাব্বিশের নির্বাচনের আগে দিলীপ ঘোষকে দিয়ে শুরু হলো, তার শেষ কে কে করবেন, কবে করবেন, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে ছাব্বিশের নির্বাচনের ভোটের দিন পর্যন্ত। এখানেই শেষ করছি। Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।